বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। পরম প্রেমময় দয়াল শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রাতুল চরণে আমার অশেষ প্রণাম জানাই। ইষ্ট পরিবারের সকলের চরণে আমার অশেষ প্রণাম জানাই। আর আমার ভক্তিমতী মা ইষ্টপ্রাণ দাদাদের রান্দিত জয় গুরু। খুব খুব ধন্যবাদ আমাকে এইভাবে পাশে থেকে উৎসাহ দেওয়ার জন্য। আমি এখানে ঠাকুরের অনেক অনেক বাণী দিয়ে গেছেন আমাদের জন্য, আলোচনা প্রসঙ্গ ইষ্ট সব জায়গায় বা সত্য অনুসরণ, নারী নীতি, অনেক মানে বই লিখেও গেছেন, সেখানে আমরা যেন ভালোভাবে চলতে পারি। তার মধ্যে হলো সদাচারের কথা বলে গেছেন। হ্যাঁ, সদাচার হলো যেটা শারীরিক, মানসিক, আধ্যাত্মিক সদাচার। তো সেই যেই সদাচার কোভিড হওয়ার আগে কত বছর আগে আমাদেরকে বলে গেছিলেন, আমরা ঠিক মতো মানতে পারি নাই, সেই জন্য কোভিডের মতন একটি প্রেজেন্টেশন আমরা পেয়েছিলাম। এবং সেই সময় খুবই সদাচার মানা হয়েছিল। কিছু ধরলেই, টাচ করলে সঙ্গে সঙ্গে হাত ধোয়ান, এবং কিছু খাওয়ার আগে হাত ধোয়া, পরেও হাত ধোয়া, খুবই খুব সব কিছুতেই এত স্যানিটাইজার ব্যবহার হয়েছিল। তো যাই হোক, এখানে আমি মানসিক যেটা বলেছিলেন, আমাদের মন যেন দূষিত না হয় সেই হিসাবে চল, ভালো চিন্তা করা, পজিটিভ চিন্তা করা, সব কিছুতে পজিটিভভাবে নেওয়া। আর আধ্যাত্মিকতে আমরা দীক্ষা নিয়ে, যে কোনো গুরুরই দীক্ষা নিয়ে আমরা আমার জীবনটাকে আদর্শ করে তোলা, নাম ধ্যান আর প্রার্থনা করা, বা দুই বেলা দুই বেলা প্রার্থনা করা এবং নাম ধ্যান সবসময় করলে মনটা যে বিচলিত হতে পারে না, নেগেটিভ কিছু মনের মধ্যে হতে পারে না, পজিটিভ আসে। তো দ্বিতীয়ত এ হলো আধ্যাত্মিকতা। তো আরও আছে কথা, আমি সংক্ষেপে বলেছি। তো আর মেইনটা আমি শারীরিক সদাচারের জন্য কি কি বলেছিলেন ঠাকুর বা কীটা মেনে চলতে হয় সেটাই আমি আপনাদের বলছি। শ্রী ঠাকুর বলেছিলেন যেমন কিছু খাওয়ার আগে হাতটা ধোয়া, পরেও হাতটা ধোয়া, কিছু মানে বাইরে থেকে এসেও হাত পা ধুয়ে নিতে হয়। তো আচ্ছা, তো যেমন প্রস্রাব করে জল নেওয়া, সে ছেলে হোক মেয়ে হোক, নাকে মুখে আঙুল দিয়ে হাত ধুয়ে ফেলা। আমি এটাও দেখেছি যে সৎসঙ্গীদের বেশিরভাগই দাদারা পকেটের মধ্যে জল রাখেন, বাইরে যদি কোনো কারণে করতে হয়, হ্যাঁ, তো ওই জল হাত ধুয়ে নেন, বা কিছু কোনো এখানে কিছু চা খেলেন, বা কিছু সেই কেউ যদি জলটা নাও দেয় বা অসুবিধা, তখন নিজের ওই পকেট থেকে জলের বোতল বের করে ধর। তো তো এখানে আমি আবার পড়ছি, নাকে মুখে আঙুল দিয়ে হাত দিয়ে হাত ধুয়ে ফেলা। তো পরে ব্যবহৃত জিনিস যথা জামা কাপড়, গামছা, বিছনা ইত্যাদি ব্যবহার না করা, পায়খানা করে খুব ভালো করে শৌচাদি করা, ব্যবহারের জিনিসগুলি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অসুখ বিসুখ হলে রোগের সংক্রমণ যাতে না হতে পারে এমনভাবে চলা, অন্যের এঁঠো না খাওয়া, এক পাতে অন্য অনেকে না খাওয়া, কোনো ফল টল খেতে গেলে ধুয়ে খাওয়া, বাসনপত্র ভালো মাটি দিয়ে ভালো করে মাজা, ঋতুমতী মেয়েদের শুদ্ধাচারে চলা, বিশেষ ছোঁয়া নাড়া বা এসব না করা, রেস্টুরেন্টে চা ইত্যাদি না খাওয়া, দোকানের খাবার যথাসম্ভব বাদ দিয়ে চলা, বাইরে থেকে এসে হাত পা ধুয়ে ঘরে প্রবেশ করা, বাসি কাপড়ে খাদ্যদ্রব্য দিয়ে স্পর্শ না করা, রান্নাঘরে না ঢোকা, আলগা করে জল খাওয়া, আমিষ আহার ও পেঁয়াজ রসুন মাদক আদি বর্জন করে চলা, কদাচারী লোকের হাতে না খাওয়া, মাঝে মাঝে উপবাস করা, কিছু খেতে গেলে হাত পা মুখ ধুয়ে খাওয়া, আলো হাওয়া ও মাটির সংস্রব বজায় রেখে চলা, স্নানাদি ঠিকমতো করা, পরিমিত আহার বিহার, শ্রম, নিদ্রা ও বিশ্রাম নিয়ে চলা, পারিপার্শ্বিককে সদাচারী করে তোলা, সবার সঙ্গে শুভ সঙ্গতি নিয়ে চলা, নিজে ফুর্তিতে থাকা, মানুষ যাতে স্ফূর্তিযুক্ত থাকে তাই করা। মোটামুটি এগুলি যদি ঠিক রাখা যায় তাহলে অনেকখানি হয়। এই কথা মোট কথা এগুলি বললাম, ঠাকুর বলছে আর কি। তাছাড়া বৈশিষ্ট্য অনুযায়ী যার শরীর মন যাতে সুস্থ প্রসন্ন থাকে তা পালন করে চলা উচিত। ঠাকুর এভাবে শারীরিক সদাচারের কথা বলেছেন, তেমনি মানসিক ও আধ্যাত্মিক সদাচারের কথাও সুন্দর করে বলেছেন। বিভিন্ন আলোচনা প্রসঙ্গ, বিভিন্ন বাণীর মাধ্যমে, সে অনুসৃতি হোক, চলার সাথী হোক, তো আমি শাশ্বত কথা হোক, তো সেই বইগুলো পাইলে আপনারা দাদা মায়েরা পড়বেন। হ্যাঁ, আজ তো দেখা যাচ্ছে ঠাকুরের বাণীর উপরে কত মানে পিএইচডি করছে। জাস্ট এক নতুন একজন আলোচনা করছিল, বলছেন তিরিশ জন অলরেডি পিএইচডি হয়ে গেছে ঠাকুরের বাণীর উপরে, আরও মানে সেটা চর্চে চর্চা চলছে চলছে।